By standing together in
যুক্তরাজ্যে সফররত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে বহনকারী হেলিকপ্টার মেরিন ওয়ান মাঝ আকাশে যান্ত্রিক ত্রুটির শিকার হয়ে হঠাৎ জরুরি অবতরণ করেছে। যুক্তরাজ্যের চেকার্স থেকে স্ট্যানস্টেড বিমানবন্দরে যাচ্ছিলেন প্রেসিডেন্ট ও ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্প। বৃহস্পতিবার হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লিভিট এক বিবৃতিতে জানান, উড্ডয়নের কিছুক্ষণ পরই হেলিকপ্টারের হাইড্রোলিক সিস্টেমে সমস্যা ধরা পড়ে। পাইলটরা দ্রুত পরিস্থিতি সামাল দেন এবং সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে নিকটবর্তী স্থানীয় বিমানবন্দরে জরুরি অবতরণ করেন। এরপর প্রেসিডেন্ট ও ফার্স্ট লেডিকে সঙ্গে সঙ্গেই নিরাপদে বিকল্প হেলিকপ্টারে হস্তান্তর করা হয়। সাধারণত স্ট্যানস্টেড বিমানবন্দরে পৌঁছাতে ট্রাম্পের সময় লাগে বিশ মিনিটের মতো, কিন্তু এই ত্রুটির কারণে তাদের যাত্রা বিলম্বিত হয়ে প্রায় চল্লিশ মিনিটে গিয়ে দাঁড়ায়। যদিও হোয়াইট হাউস আনুষ্ঠানিকভাবে কোনো অতিরিক্ত মন্তব্য করেনি। সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প নিজেই হাস্যরস করে বলেন, আশা করি আমরা সবাই নিরাপদে এয়ারফোর্স ওয়ানে ফিরব। জানেন কেন আমি এটা বলছি? কারণ আমি নিজেই এই ফ্লাইটে আছি, না হলে হয়তো এতটা চিন্তিত হতাম না। প্রেসিডেন্ট ও ফার্স্ট লেডি নিরাপদ আছেন নিশ্চিত হওয়ার পর হোয়াইট হাউস থেকে আশ্বস্ত করা হয় যে এটি একটি ছোটখাটো যান্ত্রিক সমস্যা ছিল। পাইলটরা দক্ষতার সঙ্গে তা সামাল দিয়েছেন। ফারিন রহমান প্রীতি, এনপিবি।